Welcome to our another vlog.
আমরা এখন আছি শ্রীলঙ্কার রাজধানী।
I'm so excited. আমরা কোথায়? আমরা হচ্ছে কলম্বোর একটি ফেমাস টুরিস্ট প্লেস, যেটির নাম হচ্ছে লোটাস টাওয়ার।
আমরা চলে এসেছি শ্রীলঙ্কা এবং আসার সাথে সাথেই আমরা প্রথমে নেমেছি হোটেলে। হোটেল থেকেই সরাসরি আমরা চলে এসেছি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় যে টাওয়ার, লোটাস টাওয়ার, আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন। দুই হাজার বাইশ সালে তৈরি হয় টাওয়ারটি। আমরা দূর থেকে যখন দেখেছি এটা মনে হচ্ছিল না যে খুব বেশি বড়, বাট কাছে আসার পর বোঝা যাচ্ছে এটা আসলে অনেক উঁচু এবং এইভাবে ঘাড় উঁচু করে দেখতে হয়। আমরা আমাদের হোটেলে এসে পৌঁছেছি। আমাদের হোটেলটা একদমই একটা প্যালেস টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তো বাকি ডিটেলস দেখাবই, তারপরে একটু ঘুরিয়ে দেখাই। এই যে লিফটে চড়ছি, লিফটটা দেখেন পুরো কাঠের কাজ করা। লিফটটাও দেখে মনে হচ্ছে যে খুবই প্রাচীন এবং কি বলবো কারুকার্যপূর্ণ, স্টাইলিশ, রাজকীয় টাইপের। এটা হচ্ছে লবি। আমি এখন আছি আমাদের যে hotel, Grand Oriental Hotel Colombo, এটা রিসেপশনে। এইটা একটা প্রাচীন হোটেল, অর্থাৎ এইটার নামের সাথে কলম্বো সিলন লেখা, অর্থাৎ শ্রীলঙ্কাকে আগে সিলন বলে ডাকা হতো, তো সেই নামের সাথে এটা এখনও যুক্ত হয়ে আছে। অর্থাৎ শ্রীলঙ্কার নাম চেঞ্জ হয়েছে, তারও আগে থেকে এই হোটেলটি আছে, অর্থাৎ উনিশশো সাত সাল থেকে এই হোটেল এখনও রয়ে গেছে। মানে খুবই আভিজাত্যের একটি প্রতীক বলা যায় হোটেলটিকে। এবং হোটেলের ডিজাইন, কিছুদিন আগে আপনারা সিঙ্গাপুরে আমাদের হোটেল রিভিউ একটা দেখেছেন, এটার সাথে কিন্তু আমরা অনেকটাই মিল পাই, যদিও ওটা ফাইভ স্টার একটা হোটেল ছিল, সেই রকমই এটা একটা প্রাচীন হোটেল, আভিজাত্যপূর্ণ এবং এটার ইতিহাস সমৃদ্ধ। আমাদের এখনকার গন্তব্য লোটাস টাওয়ার। লোটাস টাওয়ার কলম্বোতে অত্যন্ত বিখ্যাত, তো এই জন্য আমরা নিয়েছি পিকমি থেকে একটি ট্যাক্সি। এটা হচ্ছে বাইরের ভিউ। কলম্বো পোর্ট হচ্ছে এখান থেকে একদমই সামনে।
আমরা যে হোটেলটাতে আছি এটার নাম হচ্ছে ইয়র্ক স্ট্রিট। এবং আরেকটি জিনিস সেটা হলো যে আমরা প্রথম দিন পিকমিতে পিকমি ব্যবহার করেছি কলম্বো লোটাস টাওয়ার যেতে। আমাদের খরচ পড়েছিল আড়াইশো শ্রীলঙ্কান রুপি। আড়াইশো শ্রীলঙ্কান রুপি মানে বাংলাদেশি টাকায় প্রায় নব্বই টাকার মতো। সেদিন ছুটি দিন হওয়াতে লোটাস টাওয়ারে বেশ ভিড় ছিল, আর ফ্লাইট লেট করাতে আমরা আর উপরে যাইনি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন লোটাস টাওয়ার হচ্ছে সাউথ এশিয়ার মধ্যে অন্যতম বড়, অর্থাৎ বৃহৎ বলা যায়, এবং এটি দুই হাজার বাইশ সালে নির্মিত হয় বেড়া লেকের পাশে এবং খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায় এটার আড়াইশো মিটার যে পদ্ম আকৃতির যে ওয়াচ টাওয়ার আছে সেখান থেকে শ্রীলঙ্কা, পুরো শ্রীলঙ্কার। আর এটা টাওয়ার পর্যন্ত উপরে সাড়ে তিনশো মিটার। এটা খুবই সুন্দর একটি দর্শনীয় স্থান, বাট আমাদের উপরে যাওয়া সম্ভব হয়নি, শুধুমাত্র আমরা দিনের বেলা যেতে পারিনি বলে। আমরা এখন হোটেলের রেস্টুরেন্টে এসেছি, আমাদের যে গ্র্যান্ড ওরিয়েন্টাল হোটেল, এবং এখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। এখান থেকে পোর্টের ভিউ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আনফর্চুনেটলি এটারও আমরা দিনের ভিউ পাবো না, কারণ আমাদের সকাল সকাল চলে যেতে হবে হোটেল থেকে। মূলত কলম্বো ফোর্ট স্টেশনের কাছাকাছি হওয়া এবং রেস্টুরেন্ট থেকে এই ভিউয়ের জন্যই আমরা এই হোটেলটি সিলেক্ট করি, কিন্তু দুর্ভাগ্যজনক প্লেন লেট হওয়াতে আমরা এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। আর যেহেতু আমাদের পরের দিন ঠিক সকালবেলা ট্রেন ছিল, সো আমরা আর এখানে দেখতে পাচ্ছিলাম না। বাট এখানকার স্টে এবং খাবার দুটোই বেশ মানসম্মত ছিল, আমরা এনজয় করেছি। আর উবারের মতোই শ্রীলঙ্কায় অভ্যন্তরীণ ভ্রমণের জন্য পিকমি ব্যবহার করতে পারেন, উবারের চেয়ে কিছুটা সাশ্রয়ী হয়। শ্রীলঙ্কায় আসার আগে আমরা জেনেছি যে এখানে খাবারের প্রচণ্ড স্পাইস, এই যে ফ্রাইড রাইস দিয়ে গেছে, তার সাথে দেখেন কি পরিমাণ খাচ্ছে, শুকনা মরিচ না
ফ্রাইড রাইসের মধ্যে প্রচুর হচ্ছে গোলমরিচের গুঁড়া।
আর গোলমরিচের গুঁড়া। এটা এটাও আমরা ব্লগে দেখছিলাম যে গোলমরিচটা মনে হয় এখানে হয় এবং এটা এরা প্রচুর ব্যবহারও করে সাথে। শ্রীলঙ্কায় যাওয়ার পর থেকে আপনাকে খাবার নিয়ে কিছুটা ভুগতে হবে। যেমন আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস এবং গ্রিলড চিকেন, যেখানে ফ্রাইড রাইসে তেমন কোনো লবণ টবণ নেই, আবার গ্রিলড চিকেনটা দেখতে পাচ্ছেন একদম কেমন জানি শুকনা টাইপ, মানে আসলে ওইভাবে খাওয়া যায় না। বাট তারপরও হয়তো বড় শহরগুলোতে যদি আপনি ফাস্ট ফুড পান সেক্ষেত্রে আপনাদের প্রবলেম কিছুটা সলভ হবে। আর এই হোটেলটিতে বেশ ভালো লেগেছে সব মিলিয়ে, প্রথম দিন হিসেবে আমাদের ভালোই কাটলো। এখন আমরা রুমে ফিরে যাচ্ছি। আর আরেকটা জিনিস বলিনি, সেটা হচ্ছে airport থেকে আমরা একটি ট্যুরিস্ট সিম কিনেছিলাম, একটু প্রাইস বেশি ছিল, ভেতর থেকে কিনলে কম পড়ে। আর সাত দিনের জন্য আমরা যেটা নিয়েছিলাম সেটার দাম টোয়েন্টি জিবি নিয়েছিলাম, সেটা আমাদের রয়ে গিয়েছিল।